অতএব এই পৃথিবীর বুকে যতটুকু সময় পাই গনিমতের মাল পাই। আর এই যে রমজান মোবারকের মাসে 30টা দিন আমরা সময় পেলে, তা আমাদের জন্য ভাগ্য, এটা উম্মতে মুহাম্মদের জন্য ভাগ্য। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের এখানে বসা আছেন, বলতেছেন শোনো, বনি ইসরায়েলের মধ্যে এক আবেদ, এক ওলি, আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল শামুন, যার নাম ছিল শামুন। সে হাজার মাস আল্লাহর রাস্তায় নিজের জীবনকে ব্যয় করে ইবাদত, বন্দিগি, জিকির, আজকার, মুজাহাদা করেছেন, আল্লাহর মুকাররব বান্দা হয়েছেন। তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতে মুহাম্মদের বয়স তো খুব কম, হাজার মাস যদি হয় তাহলে মোটামুটি 82-83 বছর হয়। তো 82-83 বছর ধরেই সে এরকম জিকির আজকার করছে, মুজাহাদা করছে। আমাদের তো এত হায়াত নাই, আমরা তো এত পাবো না, আমরা কেমনে করে মর্যাদা অধিকারী হতে পারি? তখন আল্লাহ পাক বললেন, হে রাসূল, আমি সূরা নাজিল করলাম, সেটা হলো সূরাতুল কদর। সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। হে রাসূল, আপনি জেনে নেন, আমি আপনার উম্মতদের জন্য এমন একটা রাত উপহার দিলাম যেটার নাম হলো শবে কদর। যেরকম সুবহানাল্লাহ। কদর রাত্রি, মহিমান্বিত রাত্রি, ভাগ্য পরিবর্তনের রাত্রি এবং তার রেজেক বৃদ্ধির রাত্রি, হায়াত বৃদ্ধির রাত্রি। আপনি কি জানেন সেই রাতের মর্যাদা সম্মান কতটুকু? যে সেই রাতে ভরা মান কামা ফি লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যেই ব্যক্তি শবে কদর রাত্রি জাগরণ করে ইবাদত বন্দিগি করলো, তার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক বলেন আমি মাফ করে দিলাম। আর এক রাত্রির ইবাদত ওই শামুন নামক বনি ইসরায়েলের যিনি আবেদ ছিলেন, তার হাজার মাসের চেয়ে এক রাত্রির ইবাদত আপনার উম্মতের জন্য শ্রেষ্ঠত্ব বহন করবে। যেরকম সুবহানাল্লাহ। সেই রাত্রিতে জিব্রাইল ফেরেশতা সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহর ঘরে অবতীর্ণ হবে এবং ওই ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবে গ্রামে গঞ্জে গোটা বিশ্ব পৃথিবীর সব জায়গাতে। যারা যারা আল্লাহর ইবাদত বন্দী করবে, জিকির আজকার করে, ফেরেশতারা বলবে আমিন, হে আল্লাহ কবুল করে নাও। যেরকম সুবহানাল্লাহ। ফজর তুলু হওয়া পর্যন্ত দোয়া করবেন। আল্লাহ পাক আমাদেরকে এই বরকতপূর্ণ রাত্রি ইবাদত বন্দী করার তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন। আর যেই ব্যক্তি এই রাত্রিতে ইবাদত বন্দী করবে এবং পরের দিন রোজা রাখবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আর আল্লাহ পাক ঘোষণা করেন যে রমজান মোবারকের মাসের শেষের এই 10 দিন হল ইতকুম মিন আযাবিল গারার, জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পাওয়ার। আর রোজাদার ব্যক্তি, আমি তাদের জন্য দুটি খুশির সংবাদ রাখছি। একটা হল ইফতারের পূর্ব মুহূর্তে যা দোয়া করবে আমি আল্লাহ পাক তা কবুল করে নেব।
আর হাসরের ময়দানে আল্লাহ পাক সমস্ত রোজাদার বান্দাদেরকে একত্রিত হয়ে দাঁড় করে বলবেন, হে রোজাদাররা, তোমরা আমার ভয়ে পানাহার থেকে হেফাজত ছিল, আমার ভালোবাসায় গোপনে একটু পানিও তোমরা পান করো নাই, খাও নাই, আমি আল্লাহ পাক কুদরতের চোখে দেখেছি, অতএব এই রোজার প্রতিদান আমি আল্লাহ পাক আমার নিজের হাতে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। অথবা আমি আল্লাহ পাক ওয়ানা উজ্জাবি, আমি নিজেই তোমাদের প্রতিদান আজকে হইয়া যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা দেখো রাইয়ান নামক জান্নাতকে সুশোভিত করা হয়েছে, এই জান্নাতে আমাকে দর্শন করে করে পরিতৃপ্ত হয়ে এই জান্নাতে তোমরা প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। রমজান মুবারকের মাসে রোজার এই মাসে নিজের রাগ ক্রোধ সবকিছুকে সংবরণ করে একটা নতুন জীবন উপহার দেওয়ার নাম হলো এই রোজার হলো সার্থকতা। আলহামদুলিল্লাহ। এই বিড়ম্বনাপূর্ণ এই পৃথিবীর এই প্রত্যেকটি মুহূর্ত আমরা যারা পার করি, কেউ বা গুনার মধ্যে, কেউ বা সওয়াবের মধ্যে, কেউ বা জনহিতকর কোনো কাজের মধ্যে, কেউ বা মানবতার মধ্যে, কেউ বা ধ্যানের মধ্যে, কেউ বা খেয়ালের মধ্যে, কোনো না কোনো ব্যক্তি কোনোভাবে সময়কে আমরা পার করি। এই সময় আল্লাহ পাক বলেন, আনাদ দাহরু উকাল্লিবু উসাররিফু, এই সময়, এই যুগ, এই কাল হলাম আমি, এর পরিবর্তন পরিবর্ধন আমি আল্লাহর হাতে। আর আমি আল্লাহর কুদরতের হাতের আঙ্গুলের মাঝখানে বনি আদমের আদম সন্তানের কলবটা থাকে। ইন্না কুলুবা বানি আদামা আসবা আইনা মিন আসাবির রহমানিকা কালবি ওয়াহিদ ওয়া ইউসাররিফু কাইফা ইয়াশা, আমি যেমনি ইচ্ছা তেমনি ঘুরাই। সুবহানাল্লাহ। প্রশ্ন, আল্লাহ পাক যেমনি ইচ্ছা তেমনি যদি কলব অন্তর ঘুরান, তে চুরি করে নিশ্চয় আল্লাহ পাক তো কলব দিকে ঘুরিয়ে দিছে, ডাকাতি করে তেলে পরে আল্লাহ পাক তো ওইভাবে আল্লাহ পাক ঘুরিয়ে দিছে। আল্লাহ পাক বলেন, বান্দা যখন হেদায়েত চায় তখন তার হেদায়েতের দিকে তার কলবটাকে ঘুরিয়ে দিই। ওমাইয়ুদ্দিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুর্শিদা, আল্লাহ পাক বলেন যে হেদায়েত চাবে, হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্যে আমি তাকে কোনো মানুষ নিযুক্ত করে দিই, আর যাকে পথভ্রষ্ট করি সে কোনো অভিভাবক সে পাবে না। কথা হলো কি, হেদায়েত চাইতে হবে। এই জন্য আল্লাহ পাক সূরাতুল ফাতিহার মধ্যে প্রথমে বান্দার যে প্রার্থনা, সে দাঁড়াবে, নামাজে দাঁড়াবে, নামাজে দাঁড়াবে, সে প্রার্থনা করবে আল্লাহ পাকের কাছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান এবং জমিনের সারে কায়নাতের সবকিছুর মালিক যিনি, আলহামদুলিল্লাহ, তার প্রশংসা আমি করি। আল্লাহ পাক বলেন যে বান্দা তুমি বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সরল রাস্তা তুমি দেখাও। এই যে ইহদিনা, আমাকে সরল রাস্তা দেখো, হেদায়েত চায়, আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে দেন। তার অন্তরটা কলবটা ওদিকেই আল্লাহ পাক ঘুরাইয়া দেন, হেদায়েতের দিকেই সে যাবে। যে যেটা চাবে সে সেটা পাবে। বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ পাক সূরা বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন যে বান্দা যদি দুনিয়া চায়, শুধু দুনিয়া চায়, দুনিয়াই পাবে, কিন্তু আখিরাতে তার কোনো হিস্সা নাই। আর যে আখিরাত চাবে দুনিয়াও চাবে, তার আখিরাতও হবে তার দুনিয়াও হবে। তো লাভ কোনটা? লাভ হলো আখিরাত চাওয়া। আখিরাত চাইলে আখিরাত হবে, দুনিয়াও হবে। দুনিয়া চাইলে দুনিয়া হবে, আখিরাত হবে না। তাহলে চাওয়া কোনটা চাইতে হবে? এখন এ থেকে মানুষ শিখবে না আল্লাহ শিখাইয়ে দিছেন? আল্লাহ পাক শিখাইয়ে দিছেন কিভাবে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কত সুন্দর কথা আল্লাহ শিখিয়ে দিছেন। মানুষ সকল বলো, হে আল্লাহ দুনিয়াতে মঙ্গল করো, দুনিয়াতে ঐশ্বর্য দাও, আখিরাতেও মঙ্গল করো। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়া আখিরাত দুটাই হলো, দুনিয়া আখিরাত দুইটা হলো। আখিরাত চাইলে দুনিয়াও হয়, আখিরাতও হয়। আর দুনিয়া চাইলে শুধু দুনিয়া হয়, আখিরাতে তার কোনো হিসাব নাই, হিস্সা আল্লাহ পাক তাকে রাখেন নাই। অতএব দুনিয়া আখিরাত দুনিয়া আমাদের করতে হবে। দুনিয়াতে শাস্তি আছে না মানুষের? ডাকাতি করলে ধরা পড়লে পরে রিমান্ডে নেয় না, চুরি করলে রিমান্ডে নেয় না, এরপরে মানুষ খুন করলে বিচার হয় না, কত বিচার হয়, কত মানুষের ফাঁস হয় না, হয় কিনা? দুনিয়ার অপরাধের কারণে যদি দুনিয়ার বিচারে যদি রিমান্ড হয়, দুনিয়ার বিচারে যদি সশ্রম কারাদণ্ড হয়, ফাঁসি হয়, জেল হয়, আল্লাহ পাক বলেন আখিরাতের মালিক আমি, আখিরাতের মালিক আমি, আমার হুকুম অমান্য করলে কবরে যাও তার বিচারে জেল ফাঁস হইতে পারে। তাহলে পরে আল্লাহ পাক যে বিধানগুলি করেছেন, এই বিধান মানুষ দুনিয়ার থেকে যদি পালন না করে তাহলে এর বিচার কবরে হবে। দুনিয়াতে আল্লাহ পাক কিছু কিছু ছাড় দিচ্ছেন, তবে দুনিয়াতে একটা মানুষকে সতর্ক হওয়ার জন্য দীর্ঘ সময় আল্লাহ পাক দেন এবং একটা মানুষকে দুঃখ দেন, কষ্ট দেন, তার রেকটিফাই হওয়ার জন্যে, এগুলো হওয়ার জন্যে সে যেন আল্লাহকে মনে করে, আল্লাহকে সে যেন স্মরণ করে। দুঃখ কষ্ট দেন, দুঃখ দেন, কষ্ট দেন। এখন সে যদি মনে করে এই দুঃখ কেন, এই কষ্ট কেন, এই অভাব কেন, আল্লাহর কি জ্ঞান নাই, আল্লাহর কি পছন্দ নেই, অমুকে ধনী, তার চারতলা দালান, আমার কেন হইল না, সব আল্লাহরে খালি দোষী, আল্লাহ পাকের শুধু খালি দোষী। কিন্তু তাকে তালাশ করতে হবে তার নিজের দোষটা কোন জায়গায়। আল্লাহ পাক বলেন ইন্না মাআল ইউসরা। আল্লাহ পাক বলেন, বান্দা দুঃখ দিব, তারপরে সুখ দিব। সুবহানাল্লাহ। সুখ আগে না দুঃখ আগে? আগে দুঃখ আগে, কষ্ট আগে, তারপর আল্লাহ বলেন এরপর আমি সুখ দেব। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষকে মনে করে সে ঈমান আনছি বললেই তাকে ছেড়ে দেওয়া হবে, তাকে কি কোনোই পরীক্ষা করা হবে না? আর এই পরীক্ষাগুলি কি কি তা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, ভয়ের দ্বারা পরীক্ষা করব, ক্ষুধার দ্বারা পরীক্ষা করব, সন্তান সন্ততি মায়ের বুক থেকে আমি নিয়ে যাব, শস্যক্ষেত্র বিনষ্ট করে দেব, ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত করে দেব। এর দ্বারা আমি পরীক্ষা করি আমার বান্দা ধৈর্যশীল হলো কিনা। যদি ধৈর্যশীলতা নিয়ে যদি আমার এই ফয়সালার মধ্যে রাজি হয়ে যায়, অবাশির সাবিরিন, অনুভবী বন্ধু তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। ধৈর্য ধারণ করতে হবে, তবে জান্নাতের সুসংবাদ। আহ করা যাবে ইল্লা দল্লুন, তারাই করে যারা পথভ্রষ্ট হয়ে গেছে। আহ করার এটার কোনো নিয়ম, কোনো সিস্টেম নাই। বলতে হবে কি, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, এ আল্লাহ যেমনে রাখছো তেমনি খুশি, বিপদ দিছো খুশি, সম্পদশালী বানাইছো খুশি, দুটাই আল্লাহর পক্ষ থেকে হলো পরীক্ষা। মানুষ যদি বিপদে, সমস্যায়, অসুবিধা যদি আল্লাহর উপরে ভরসা যদি করে, এই সমস্ত মুসিবতগুলি রহমতে পরিণত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কাজে মানব জীবনের মৃত্যু কবর পর্যন্ত হলো এই সমস্যা কিছু আছে, আর এই দুঃখ কিছু আছে, কষ্ট কিছু আছে। ওই ব্যক্তির দুঃখ নয়, ওই ব্যক্তির সুখ হবে যে তার দুঃখকে জয় করতে যে পারছে। এমন কোন নবী আছে পরীক্ষা ছাড়া? এমন কোন নবী আছে অত্যাচারিত হয় নাই? কোন নবী নাই। নবীর চেয়ে আমি আপনি কি বড় নাকি? অতএব প্রত্যেকটা নবীর জীবনে পরীক্ষা, দুঃখ, কষ্ট, অনাহার, এই সব কিছু দিয়েই। এমন কোন নবী আছে সৌদি মক্কাতুল মুকাররমা আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন যে আমার রাসূল, আমি আল্লাহর পক্ষ থেকে আমার বন্ধু, তার একটা স্বর্ণের বিল্ডিং থাকবে, সেটা ময়ূরের সিংহাসন থাকবে, এমন একটা বিল্ডিং দালান থাকবে যেটা বিক্রি করলে সারা পৃথিবীর সমানও হয় না, এমন আল্লাহ করতে পারতেন কিনা? জোরে কোন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোতলাটা বিল্ডিং আছে, 10 বিঘা জমি আছে, আমার আছে কেন? আমরা 2 নম্বর, তাই আপনার আছে কেন? আমরা দুনিয়ার মোহের মধ্যে আমরা পড়ে গেছি। এই জন্য আমাদের কি করতে হবে? মোহ যেহেতু ছাড়ানো যাবে না, টাকার দরকার, পয়সার দরকার, বাড়ি গাড়ি সবকিছু দরকার, সবই আমাদের আছে। কিন্তু সমস্ত নবীদেরকে তালাশ করেন দেখি কি আছে তাদের, রেখে যাওয়া সম্পত্তি কিছুই নাই, যাহা আছে তা সব মানুষের জন্য সব তারা সদকা করে গেছে। সুবহানাল্লাহ।
আপনার এটা আছে, আপনার ওটা আছে, আপনার পাঞ্জাবি আছে, শার্ট আছে 6টা, প্যান্ট আছে গোটা বিশেক, এরপরে গেঞ্জি আছে, টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট আছে, এত আছে ওসের মধ্যে। আল্লাহ বলেন কোন একদিন নাই হয়ে যাবো গা। কথা ঠিক কিনা? কোন একদিন এগুলো তোমার পক্ষ থেকে সব নাই হয়ে যাবে। তুমি একাকী কবরে, তোমাকে একাকী তোমাকে কবরে যাইতে হবে, কিছুই তোমার থাকবে না। অতএব আমাদের তো তা সম্ভব না, নাকি সম্ভব? আমাদের সেটা সম্ভব না বিধায়ী আমাদের এই দোষ ত্রুটি সব কিছুর মধ্য দিয়া আল্লাহ পাককে স্মরণ রেখে গুনার জন্য মাফ চাইতে হবে। আল্লাহ পাক বলেন গুনাহগুলি মাফ। জোরে কোন সুবহানাল্লাহ। এই সব কিছুর মধ্যে আল্লাহ পাককে স্মরণ করতে আল্লাহ পাক ঘোষণা করেন ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, বান্দা যখন ভুলে যাও, স্মরণ থাকে না, তাড়াতাড়ি আমি আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। জিকির মানিকগঞ্জের না, জিকির কোনো দরবারের না, জিকির কোনো ব্যক্তি বিশেষের না, জিকির মানে আমি আল্লাহ পাকের স্মরণ করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, সুবহান রাব্বি হামদি, সুবহানাল্লাহ আযীম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি কোনো দরবারে কোনো মানুষের? এটা এগুলো হলো আল্লাহ পাকের না। আপনি বেশি বেশি জিকির করেন, ভুলে গেছেন আবার জিকির শুরু করে দেন। ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুবোধি কবরে মৃত্যু পর্যন্ত আপনি আল্লাহর ইবাদত বন্দিগি আপনি আমি চালিয়ে যাই। আর আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, হে আল্লাহ আমি বান্দা, আমার প্রতি তোমার যা হক ছিল, তোমাকে যা হক দেওয়ার যাহা কিছু ছিল, এগুলো কিছুই আমি পূরণ করতে পারি নাই। আমি তো বলছি ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, আমি তা করতে পারি নাই। আমি তো ইবাদত করছি অন্য কারোর, আমি তো তোমার কাছে সাহায্য চাই নাই, আমার তো ভুল ভ্রান্তি হয়ে গেছে, আমার তো কোনো কিছু নাই। অতএব আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আমাকে সহজ হিসাব তুমি দান করো এবং আমাকে ক্ষমা করে দাও। আর যত তোমার দায় দায়িত্ব ছিল মানুষ হিসেবে তুমি সবটা পালন করেছো। আল্লাহ পালন করছেন কিনা জোরে কোন? আল্লাহ পালন করছেন। মানুষ কি তা পালন করছে? আল্লাহর প্রতি আমাদের কি দায় দায়িত্ব ছিল তাকে পালন করছে? আল্লাহ পাক বলেন মানুষ তোমাকে পাঠাইছিলাম পৃথিবীর বুকে আমার ইবাদত বন্দিকে জিকির আজকার করবে, কিন্তু আমার ইবাদত করো নাই, আমার নামাজ পড়ো নাই, আমার জিকির করো নাই, আমার যাকাত দাও নাই, আমার ফিতরা দাও নাই, কোনো কিছুই তুমি করো নাই। এবার তুমি দেখো যে তোমার হিসাবে কাফাবি নাফসিকাল ইয়াউমা আলাইকা হিসাবা, আল্লাহ পাক বলেন যে তুমি তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। ওয়াকুল্লা ইনসানি আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজুহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলেন তোমার গলদেশে দেশে এই আমল নামা আমি আল্লাহ পাক হাসরের ময়দানে ঝোলাইয়া দেব। এবার আমি বলবো, ইকরা কিতাবাকা, তোমার আমল নামা তুমি পড়ো, তোমার আমল নামা তুমি পড়া শুরু করো, তোমার আমল নামায় তুমি যা পড়বে তোমার বিচারের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে, আমার আর দরকার প্রয়োজন পড়বে না। তারপরও বান্দা কাছে আপত্তি করবে, অমুক জায়গায় এটা করছি এটা করি নাই, ফেরেশতারা যা লেখছে ভুল লেখছে, উল্টা পাল্টা লেখছে, আমি হরতাল করি নাই, আমি হরতাল ফিরাই নাই, কেউ মারি নাই, খুন করি নাই, টাকা পয়সা কিছু খাই নাই, যা লেখছে ফেরেশতারা দুই নম্বরে লেখছে। এইটা নিয়েও বান্দা তর্ক বিতর্ক হাসরের ময়দানে করবে। দুনিয়া থেকে বান্দাকে আল্লাহর জ্বালায়, কিন্তু দুনিয়াতে হাসরের ময়দানে আবার কিছু কিছু মানুষ জ্বালাবে। যেরকম ঠিক কিনা? আমি বলি না, কোরআনে বলে। তাই আল্লাহ পাক বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিনকে তোমরা ভয় করো যেদিন মানুষ বাদানুবাদ শুরু করে দিবে। আর আল্লাহ পাক বলেন, আমি ফেরেশতাদেরকে হুকুম করো, ফেরেশতারা তোমরা এই লোকটির মুখটাকে সেলাই করে দাও, কথা যেন বলতে না পারে। এবার মুখ বন্ধ হয়ে যাবে, তার হাত এবং তার পা সাক্ষ্য প্রদান করবে সে কি কি করছে। সূরা ইয়াসিন শরীফের মধ্যে আপনারা খুলে দেখেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, এই দেশকে কবুল করে নেন, মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত সবকিছু আল্লাহ পাক যেন বন্ধ করে দেন, রহমত বরকত আল্লাহ পাক যেন এনায়েত করে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।